আজ দুপুরে যশোর জেলা প্রশাসকের কার্যালয়ে ঘটেছে চাঞ্চল্যকর এক ঘটনা। প্রতিবন্ধী কার্ড নিতে এসে এক ব্যক্তি অফিস সহকারীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এক পর্যায়ে তিনি এক কর্মচারীর মাথায় আঘাত ও কামড় দেন। উত্তেজনা ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা বিষয়টি মীমাংসা করতে গেলে তারা প্রশাসনিক কর্মচারীদের সঙ্গে সংঘর্ষে জড়ায়। কয়েকজন শিক্ষার্থী বাঁশ হাতে অফিসে হামলার চেষ্টা করলে পাঁচজনকে আটকে রাখা হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং শিক্ষার্থীদের মুচলেকা নিয়ে পরিবারের জিম্মায় ছেড়ে দেয়। অভিযুক্ত প্রতিবন্ধী ব্যক্তির নাম মনিরুল, বাড়ি চাঁচড়া ইউনিয়নে। এ ঘটনায় কর্মকর্তা কর্মচারীরা ক্ষোভ প্রকাশ করেছেন। যশোর শহরের রেলগেট এলাকা থেকে আট বোতল ফেন্সিডিল ও একটি বার্মিজ চাকুসহ আটক করা হয়েছে চিহ্নিত সন্ত্রাসী রবি ওরফে ছোট রবিকে। কোতোয়ালি থানা পুলিশ জানায়, মঙ্গলবার বিকেলে খড়কি কলাবাগানে কিছু যুবক জড়ো হলে পুলিশ উপস্থিতি টের পেয়ে পিচ্চি রাজা পালিয়ে যায়। তবে রবিকে আটক করা হয়। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ও দ্রুত বিচার আইনে দুটি মামলা রয়েছে। পুলিশ জানায়, পিচ্চি রাজা ও তার সহযোগীরা এলাকায় সন্ত্রাস ও মাদকের রমরমা ব্যবসা চালাচ্ছে। তাদের ধরতে অভিযান অব্যাহত থাকবে। যশোর সাংবাদিক সমাজে নেমে এসেছে শোকের ছায়া। আজ বিকেল পাঁচটা কুড়ি মিনিটে যশোর জেনারেল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রবীণ সাংবাদিক সৈয়দ শাহাবুদ্দিন আলম। তিনি দৈনিক সত্যপাঠ পত্রিকার নির্বাহী সম্পাদক ও প্রেস ক্লাব যশোরের সিনিয়র সদস্য। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটষট্টি বছর। জেলা সাংবাদিক ইউনিয়ন, বিভিন্ন সংগঠন ও ব্যক্তি তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে। Ratdin News পরিবার মরহুমের আত্মার মাগফিরাত কামনা ও পরিবারের প্রতি গভীর সমবেদনা জানায়। যশোর শহরে ঘরে বসেই মাত্র দুই হাজার টাকায় মিলবে স্বাস্থ্যসেবা। কুইন্স হসপিটাল চালু করেছে home health care service Q C S. এই সেবায় থাকছে ডাক্তার ও নার্সের home visit, oxygen support, blood pressure, diabetics monitoring, এমনকি অ্যাম্বুলেন্সও। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের এমডি মাহিনুল হক রিয়ন সহ কর্মকর্তারা। প্রথম ধাপে যশোর পৌর এলাকায় সেবা চালু হলেও ভবিষ্যতে তা জেলার প্রতিটি এলাকায় ছড়িয়ে দেওয়া হবে। যশোরের বেনাপোল সীমান্তে অভিযান চালিয়ে প্রায় একচল্লিশ লাখ টাকার চোরাচালান পণ্য জব্দ করেছে বিজিবি। এসব পণ্যের মধ্যে রয়েছে বিদেশি মদ, ভারতীয় শাড়ি, চকলেট, কসমেটিক্স, ঔষধ ও খাদ্য সামগ্রী। ঊনপঞ্চাশ বিজিবির বেনাপোল বিওপি ও আমড়াখালী চেকপোস্টের যৌথ অভিযানে এসব পণ্য জব্দ করা হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.